তো দেখো ভিডিওটা এখনই শুরু করলাম কাটাকুটি দিয়ে। আর কি কাটছি দেখে বুঝতেই পারছো, পুঁই শাক কাটছি। তো এই পুঁই শাকটা চচ্চড়ি করব। আর রান্না হবে তোমার পটল। যাই হোক, তো সবজি কাটছি, ভিডিও ঠিকঠাক শ্যুট করতে পারছি না, কারণ মন মানসিকতা কিছুই ভালো নেই। ভালো না থাকলে না ভিডিও শ্যুট করতেও আর ইচ্ছে করে না, বুঝলে বন্ধুরা। তো মন মানসিকতা, ইচ্ছে শক্তিটাই মরে যাচ্ছে দিনকে দিন। আর অ্যাকচুয়ালি আমার সাথে সবসময় খারাপই হয়, ভালো কিছু হয় না, ঠিক আছে? খারাপই হয়, ভালো কিছু হয় না। তো এই হলো ব্যাপার। তো যাই হোক, ভিডিও তো দিতেই হবে কন্টিনিউ, তো সেই জন্য আর কি বাধ্যতামূলক ভিডিও করি, শ্যুট করছি, এটাই হলো ব্যাপার। মন ভালো নেই, একদম ভালো নেই। এই ফেক আইডিটার কারণে একদম মন ভালো নেই, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। তো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, আর কমেন্ট করে জানিও আমার ভুলভাল ভিডিও কেমন লাগলো, কারণ ভিডিওর কোনো মাথা মুন্ডু নেই, কি বলবো। তো দেখো এই সবজিওয়ালার কাছ থেকে সবজি নিয়েছিলাম, তার কাছ থেকে না দুটো আমড়া নিয়েছিলাম, এই যে ছোট ছোট বিলিতি আমড়া নাকি আমড়া বলে, সেই আমড়াগুলো নিয়েছিলাম, টক মানে শুধু খাবো বলে। তা এই এত টক, মানে কি বলবো, খেতেই পারলাম না একটা আমরা, লাস্টে ফেলেই দিলাম, ঠিক আছে? তো টাটা, বাই বাই, ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো।
পাল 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 পাল। এটা কি বলো তো? চলো দাঁত মাজি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। ভালো নেই, ভালো আছি, ভালো নেই, এইভাবেই তো জীবন না। তো ভালো না থাকলেও বলতে হবে ভালো আছি। তো যাই হোক, কী হয়েছে ব্যাপারটা, ভিডিও ঠিকঠাক দিচ্ছি না কেন, ভিডিও ঠিকঠাক করছি না কেন? কারণ কি বলো তো, ভিডিও কী করবো বলো ঠিকঠাক? ওই যে পলি রয় যে ফেক আইডিটা, ও কি করছে, কন্টিনিউ আমার ভিডিও নিয়ে নিয়ে ছাড়ছে, কন্টিনিউ আমার ভিডিও নিয়ে নিয়ে ছাড়ছে। দেখছিলাম, কালকেও দেখছিলাম যে আইডির প্রোফাইল পিকচার চেঞ্জ করেছে, আমারই পিকচার দিয়েছে, অন্য পিকচার দিয়েছে। কি বলবো, সব জ্বালিয়ে মারছে এই পলি রয়টা। মানে প্রত্যেকটা আমার ভিডিও নিয়ে নিয়ে ছাড়ছে, প্রত্যেকটা সব ভুলভাল ভিডিওগুলোকে আপলোড করে করে উনি ডাউনলোড করছে, সরি ডাউনলোড করে আপলোড করছে। তো এই হলো ব্যাপার। তো এখন কাজ বাজ করবো, ঘরের এখনও কোনো কাজ হয়নি, ঠিক আছে। আর রান্না করব, রান্না আজকে হবে পটল, তেল পটল হবে, পুঁই শাকের চচ্চড়ি হবে, দেখছিলে পুঁই শাক কাটছিলাম। আর হবে ভেন্ডি ভাজা, পুঁই শাক চচ্চড়ি আর তেল পটল, ব্যাস এটাই, আর কিচ্ছু রান্না হবে না। তো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাথে থেকো। চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দেওয়ার, ঠিক আছে? টাটা।